পুজোর আগে দশভুজার আশীর্বাদ, মৎস্যজীবীর জালে উঠল কয়েক লক্ষ টাকার নোড়ে ভোলা। পুজোর আনন্দ দ্বিগুণ হলো বলছেন মৎস্যজীবীরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এ যেন মৎস্যজীবীদের উপর দেবী দুর্গার আশীর্বাদ। পুজোর আগে দেবী দশভুজা যেন দশ হাতে ভরিয়ে দিলেন মৎস্যজীবীদের জাল। নিশ্চয়ই ভাবছেন কি কৃপা লাভ করলেন মৎস্যজীবীরা? আসুন জেনে নেওয়া যাক। পুজোর আগে লক্ষ্মী লাভ মৎস্যজীবীদের, আর যার কারণে বেজায় খুশি সকলে। একটি দুটি নয়, উৎসবের মরশুমে মৎস্যজীবীর জালে উঠে এলো পঞ্চাশটি নোড়ে ভোলা মাছ, যার দাম উঠল প্রায় লক্ষাধিক টাকা। জানা গিয়েছে, দিন কয়েক আগে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে মাছ ধরতে বেরিয়েছিলেন মৎস্যজীবীরা। তবে ইলিশের পরিবর্তে মৎস্যজীবীদের জালে উঠল লক্ষাধিক টাকার নড়ে ভোলা মাছ। একটা নয়, দুটো নয়, পঞ্চাশটি পেল্লাই মাপের নড়ে ভোলা মাছ নিয়ে উপকূলে ট্রলার ভেড়ালেন ওই মৎস্যজীবীর দল, আর যার কারণে বেজায় খুশি সবাই। মাছগুলি রায়দিঘি ঘাটে আনার পর নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মৎস্য আড়তে। জানা যায়, জালে এই মাছ আরও অনেক পড়েছিল, কিন্তু জাল ভারী হয়ে আসায় কিছু মাছ পড়ে যায়। শেষ পর্যন্ত এই মাছগুলি তোলা সম্ভব হয়। রায়দিঘি ঘাট থেকে সরাসরি ডায়মন্ড হারবারের নগেন্দ্রবাজার মৎস্য আড়তে মাছগুলি নিয়ে আসা হয়। রায়দিঘি ঘাটে মাছ নামাতেই প্রচুর মানুষজন এই মাছ দেখতে আসেন। মাছগুলির ওজন ছিল দেখার মতো। এক একটি মাছের ওজন ছিল প্রায় দশ থেকে বারো কেজি। ট্রলার রায়দিঘি ঘাটে ফেরার কিছুক্ষণের মধ্যে মাছ খালি করে আবার সমুদ্রে পাড়ি দেয়। এই বিষয়ে এক মৎস্যজীবী জানান, আমরা খুবই খুশি, মাছ বিক্রি করে অনেকটাই লাভের মুখ দেখতে পাব। ইলিশের আশায় আমরা সমুদ্রে পাড়ি দিয়েছিলাম, ইলিশের পরিবর্তে উঠে এসেছে দামি নড়ে ভোলা মাছ। আমরা সকল মৎস্যজীবীরাই খুশি। বাজারে এই মাছগুলি সাড়ে চার লক্ষ টাকায় বিক্রি করা হয়েছে।
এখানে নোড়া বলে মাছ পাওয়া গেছে।
কটা?
এখানে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিসের মতো। তো এই মাছ আগে পেয়েছিলেন?
না, আগে পাইনি, এই আবার নতুন।
কতটা খুশি?
খুশি তো আছি, মাছ পেয়েছি মানে খুশি হবে না? কবে গেছিলেন, কবে ফিরলেন? এই আজ ছ দিন হয়েছে, সাত দিনের মতো ফিরেছি।
হুম। ট্রলার বল,
কাল তো কালকে রাত্রে জাল মেরেছি সন্ধ্যের সময় ওই চারটের দিকে, তখন পাঁচটার দিকে জাল টেনেছি আর মাছগুলো থেকে ভেসে উঠেছে জালের মধ্যে।
এইগুলো এগুলো নিয়ে কোথায় যাবেন?
এই ডায়মন্ড জাল,
ডায়মন্ডে যাবে? মানে কোন ট্রলার থেকে পেয়েছেন?
প্রিয়ঙ্কা টলার, গরলবাজি।
প্রিয়ঙ্কা ট্রলার থেকে পেয়েছেন।
মৎস্যজীবীদের কাছ থেকে এই মাছ পেয়ে খুশি মাছ ব্যবসায়ীরাও। পুজোর মুখে এ যেন দেবী দুর্গার আশীর্বাদ বলেই মনে করছেন সকলে। মৎস্যজীবীরা বলছেন, মায়ের আশীর্বাদে পুজোর আনন্দ এবার দ্বিগুণ হবে। Bureau report, news no man's land, Diamond Harbour.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।